নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, এই মুহূর্তে PWL লিস্টে যাদের নাম আছে বাংলা আবাস যোজনায়, তাদের জন্য কিন্তু একটা বিরাট বড় সুখবর দিতে চলেছে রাজ্য সরকার। সুখবরটি হলো যে PWL থেকে কয়েক হাজার উপভোক্তাকে কিন্তু বাংলা বাড়ির প্রথম কিস্তির টাকা দিতে উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। তো আপনারা জানেন যে PWL লিস্টে প্রায় 16 লক্ষ উপভোক্তা আছে, যাদের জন্য 9600 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল অর্থ রাজ্য বাজেটে। তো দেখুন, এখন আপনারা প্রশ্ন করবেন যে ডিসেম্বর মাস নাগাদ প্রায় 16 লক্ষ উপভোক্তা যারা PWL লিস্টে আছে তাদেরকে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এত তাড়াতাড়ি কেন PWLদের টাকা দিচ্ছে? তো দেখুন, আপনারা জানেন যে প্রথম কিস্তিতে 12 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তি 60,000 টাকা প্রায় দিয়ে দিয়েছে রাজ্য সরকার। এই 12 লক্ষ উপভোক্তার মধ্যে কিন্তু প্রায় কয়েক হাজার উপভোক্তা আছে যাদেরকে কিন্তু টাকা পাঠাতে পারেননি, তাদের বিভিন্ন কারণবশত তাদেরকে টাকা পাঠাতে পারেননি। সেই জায়গাটা পূরণ করার জন্যে রাজ্য সরকার PWL থেকে কয়েক হাজারকে নিয়ে তাদেরকে টাকা দেওয়ার কথা উদ্যোগ নিয়েছেন বা তাদেরকে টাকা দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছে। তো কারা কারা এই টাকাটা পেতে পারেন, কতজনকে নেওয়া হবে এবং কবে থেকে এই টাকাটা পাঠাতে শুরু করবে, সে সমস্ত কিছু পাবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো আপনারা জানেন যে গত ডিসেম্বর মাসে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা বাড়ি প্রকল্প থেকে প্রায় 12 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়ার কথা ঘোষণা করেন এবং সেই কথা মতো ডিসেম্বরের শেষ দিক থেকে প্রায় 12 লক্ষ উপভোক্তাকে টাকা পাঠানোর কাজ প্রক্রিয়া শুরু করা হয়। তো এখনও পর্যন্ত প্রায় 11 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু এই প্রথম কিস্তি 60,000 টাকা ঢুকে গেছে। তো দেখুন, তারপরেও প্রায় কয়েক হাজার উপভোক্তা আছে যাদের অ্যাকাউন্টে এখনও টাকা দেওয়ার কাজ চলছে। তো দেখুন, সব শেষে প্রায় 3500-এর মতন উপভোক্তা যাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢোকানোর কাজ শুরু হলো, তাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু আসবে না। বিভিন্ন রকম কারণবশতই তাদের অ্যাকাউন্টে টাকাটা দেওয়া যাবে না, এরকমই একটা আপডেট সামনে এসেছে। তো সেই সংখ্যাটা হলো প্রায় 3500 উপভোক্তা আছে যাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া যাবে না। তাদের বিভিন্ন রকম অসুবিধা আছে, কারো অ্যাকাউন্টের প্রবলেম আছে, কারো যে যার নামে বাড়ি আছে তিনি কিন্তু মারা গেছে, তার যে উত্তরাধিকারী সূত্রে অন্য একজনকে দেওয়া হবে, এরকম কিছু পার্সোনাল প্রবলেমের কারণে তাদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটা ঢুকছে না। তো সেই যে 3500 কোটা পুরো খালি হয়েছে, তো সেই 3500 কোটা পূরণ করার জন্য রাজ্য সরকার PWL লিস্টের থেকে এই 3500 উপভোক্তাকে নেওয়া হবে আর এবং তাদেরকে এই 3500 যেটা যাদের অ্যাকাউন্টে টাকা দিতে এখন রাজ্য সরকার পাচ্ছে না, সেই টাকাটা তাদের জন্য দেওয়া হবে। তো এই পুরো কোটাটা খালি যেটা হয়ে আছে 3500 যাদেরকে টাকা দেওয়া যাচ্ছে না, তাদেরকে PWL থেকে 3500 উপভোক্তাকে নেওয়া হবে এবং এই টাকাটা তাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে প্রথম কিস্তির 60,000 টাকা। এছাড়াও যাদেরকে এখন টাকা দিতে পারছে না বিভিন্ন কারণবশত অ্যাকাউন্টের, তো তাদেরকেও কিন্তু টাকা দেওয়া হবে, তাদেরকেও বঞ্চিত করা হবে না। তবে তাদের যা যা প্রবলেম আছে সেই প্রবলেমগুলোর জন্য তাদেরকে ডাকা হবে এবং তাদের সেই প্রবলেমগুলো তাদেরকে বলবেন যে আপনারা আপনাদের যা প্রবলেম আছে সেই প্রবলেমগুলো যখন তাদের ঠিক হয়ে যাবে তখন কিন্তু রাজ্য সরকার তাদের অ্যাকাউন্টে টাকাটা দেবে। তো এখানে কোনো অসুবিধা নাই যে যাদের এখনও পর্যন্ত টাকা আসছে না বা যাদের কোনো প্রবলেম কারণে টাকা ঢুকছে না তারা টাকা পাবে না, এরকম কোনো প্রবলেম নেই, তারা টাকা পাবে। এবং PWL লিস্টে যাদের প্রথম দিকে নাম আছে প্রায় 3500-এর মধ্যে যাদের নাম থাকবে তারা কিন্তু প্রথম কিস্তির 60,000 টাকা খুব তারা শীঘ্রই পাতে চলেছেন। সেটা হয়তো মার্চের প্রথম থেকেই প্রথমেই তাদেরকে দেওয়ার উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। তো এই আপডেটটা আজকে ভিডিওতে দেওয়া ছিল বন্ধুরা, যে PWL লিস্টে যাদের নাম আছে প্রথম দিকে, সেরকম PWL লিস্টের থেকে প্রায় 3500 উপভোক্তাকে কিন্তু প্রথম কিস্তির 60,000 টাকা দিতে চলেছে মার্চ মাস থেকেই রাজ্য সরকার। এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে নবান্ন থেকে, কারণ তারা চান যে 3500 উপভোক্তাকে, মানে প্রথম লিস্টে ছিল যাদের নাম 12 লক্ষের মধ্যে, তার মধ্যে 3500 উপভোক্তা ছিল যাদেরকে টাকা দিতে পারলেন না বা এখন তাদের অ্যাকাউন্টে টাকা দিতে পারছেন না। তো রাজ্য সরকার চান যে সেই টাকাটা যাতে ফেরত রাজ্যের কোষাগারে না যায়, তার জন্যই ওই টাকাটা অন্য যারা বাকি আছে যাদেরকে এখন টাকা দেওয়া হয়নি তাদের দিকে দিয়ে দেওয়া হবে। তাই রাজ্য সরকার ওই PWL লিস্টের থেকে 3500 উপভোক্তাকে নিয়ে এই কোটাটা পূরণ করতে চায়। তো তাই PWL লিস্টে যদি আপনি 3500-এর মধ্যে থাকেন তাহলে অবশ্যই আপনাকে SMS পাঠানো হবে প্রথম দুটো, আর তারপরে আপনার অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হবে। তো আপনাদের যাদের যাদের SMS আসবে তাদের প্রত্যেকেই কিন্তু এই টাকাটা পাবে। তো 3000-এর মধ্যে যদি আপনার লিস্টে নাম থাকে তো অবশ্যই আপনার SMS আসবে, এবং যাদের থাকবে না তারাও কিন্তু টাকা পাবে, তবে তারা ডিসেম্বরের মধ্যে, ডিসেম্বর নাগাদ তাদের টাকাটা দেওয়া হবে। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। এই ছোট্ট আপডেটটা আজকে দেওয়া ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ।